বাংলা একটি প্রবাদ বাক্য আছে না, যার শেষ ভালো তার সব ভালো। ঠিক এমন একটি প্রেমের কাহিনী নিয়ে হরনাথ চক্রবর্তী খুব রিসেন্টলি একটি মুক্তি পাওয়া মুভি হচ্ছে OhLovely সিনেমাটি। মদন মিত্রের এটাই ছিল বাংলা সিনেমার জগতে অ্যাজ এ ডেবিউ ফিল্ম এবং এই সিনেমাটি বক্স অফিসে খুব একটা সক্ষমভাবে প্রভাব না ফেলতে পারলেও এন্টারটেনমেন্টে ভরপুর ছিল। মুভিটির বাজেট ছিল প্রায় চার কোটি মতো। সিনেমাটিতে লিড অ্যাক্টর এবং অ্যাক্ট্রেস হিসেবে আমরা শীর্ষ চ্যাটার্জি এবং রাজনন্দিনী পালকে দেখতে পাই। এখানে মদন মিত্র রাজনন্দিনীর বাবা হিসেবে অভিনয় করেছে। উনিশশো তিয়াত্তর সালে আশুতোষ কলেজের প্রেসিডেন্ট হিসেবে রাজনৈতিক ক্যারিয়ারে পা রাখার সাথে সাথে দু হাজার তেইশে এই প্রথম আমরা বাংলা সিনেমার পর্দায় মদন মিত্র বাবুকে দেখতে পাচ্ছি। এবং হরনাথ চক্রবর্তীর এর আগের যে সমস্ত মুভি রিলিজ পেয়েছে, খুব রিসেন্টলি এই বছরে মুক্তি পাওয়া ডালবাটি চুরমাটিও আমরা দেখেছি এবং এর আগে দু হাজার উনিশে ভূতচক্রের ডাইরেক্টর হিসেবেও তিনি কাজ করেছেন। হরনাথ চক্রবর্তীর বাকি মুভিগুলির মতো এই মুভিতেও তিনি সমস্ত রকমের স্বাদ দিয়েছেন একত্রে। লাভ স্টোরি থেকে টুইস্ট এবং একই সাথে সাসপেন্সিভ ডায়লগ এবং কমেডিও ফুটিয়ে তুলেছেন খুব নিখুঁতভাবে। এবং মদন মিত্রের এটা ডেবিউ ফিল্ম হিসেবে বড় পর্দায় বাংলা সিনেমাতে তিনি নিজের ক্যারেক্টারটি খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছেন। এখানে লাবণী সরকার এবং
খরচ মুখার্জিকে।
স্টার কাস্ট শীর্ষ চক্রবর্তী বাবা মা হিসেবে অভিনয় করেছেন।
খরচ মুখার্জি।
এর আগেও আমরা কমেডি সিনগুলি দেখেছি এবং সেগুলো সত্যি খুব ভালো ছিল। এই মুভিতেও খুব আশানুরূপ ছিল। এখানে রাজনন্দিনী পালের ডাবল ক্যারেক্টার আমরা দেখতে পাই। সিনেমাটির ইন্টারভেলের পর একটু বোরিং লাগলো, শেষের টুইস্টটি হয়তো আপনাদেরকে খুব ভালোভাবে এন্টারটেইন করবে। হিসেবে যেহেতু আমরা দেখেছিলাম যে এখানে বাবার রোল প্লে করতে দেখা গেছে মদন মিত্রকে, তো আমি ভেবেছিলাম হয়তো যে এই সিনেমাতে তিনি অ্যাজ এ নেগেটিভ ক্যারেক্টার, মানে যেহেতু বাবার রোল তো একটা ভিলেন টাইপ কিছু থাকবে, বাট না, এখানে তিনি একটা পজিটিভ ক্যারেক্টার হিসেবে প্লে করেছেন। সিনেমাটি আপনাদের খুব কাছের নিকটবর্তী থিয়েটারে চলছে। সিনেমাটির যে কমেডি সিন আছে এবং সাসপেন্সিভ টুইস্ট, ওর সাথে লাভ স্টোরি তো অবশ্যই দেখলে আশা করি আপনাদের আপনারা নিরাশ হবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক comment করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং আরও নতুন সিনেমার রিভিউ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।